মহরম মাস শোক ও আত্মত্যাগের মাস হিসাবে পালিত হয়। এটি হিজরি নববর্ষের প্রথম মাস এবং এই মাসে কারবালার মর্মান্তিক ঘটনা ঘটেছিল। তাই এই মাসে মুসলিমরা, বিশেষ করে শিয়া সম্প্রদায়, শোক পালন করেন এবং ইমাম হোসেন রহমাতুল্লাহ আলাইহের শাহাদাত বার্ষিকী পালন করে। শিয়া মুসলিমদের কাছে মহরম মাস ইমাম হোসেন রহমাতুল্লাহ আলাইহের শাহাদাতকে স্মরণ করেন, যিনি কারবালা প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হয়েছিলেন। এই মাসে শোক পালন করা হয় এবং কারবালার ঘটনা মুসলিমদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং সত্যের পথে অবিচল থাকতে উৎসাহিত করে। শিয়া মুসলিমরা মহরমের প্রথম দশ দিন শোক পালন করেন এবং দশমতম দিন আশুরা বিশেষভাবে শোকাহত। এই দিনে বসিরহাটের সরনিয়া, বাদুড়িয়া, নারকেলবাড়িয়া সহ বিভিন্ন জায়গায় তারা শোক মিছিল করেন, শোকের গান গায় এবং ইমাম হোসেন রহমাতুল্লাহ আলাইহের প্রতি শ্রদ্ধা জানায়।
জাকিয়া সুলতানা, যেখানে থাকো তোমার মার সাথে কারবালায় দেখা করো। কারবালায় প্রবেশ করবে। ফ্যানগুলো তাড়াতাড়ি বন্ধ করে দিন, ফ্যান।
চলো যাই বলা চলো।
তিনটে একটু চলে আসেন এখানে, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তেলবাড়িয়া গ্রামবাসীর উপর আলম মিশর এবং তাবুতের দায়িত্ববান যে সকল ভাইরা আছেন, আপনারা আপনার পবিত্র দশই মহরমের জুলুস কারবালায় প্রবেশ করবে।
সম্মানীয় আজাদার, পবিত্র দশই মহরমের জুলুস আস্তে আস্তে কারবালার মধ্যে প্রবেশ করছে। আপনারা নির্দিষ্ট জায়গায় নিয়ে যান, আস্তে আস্তে আপনারা ঝোলার কাজ সম্পন্ন করবেন। জায়গাটা ফাঁকা করে দিন সম্মানীয় মা বোন, এবার আপনারা জায়গাটা ফাঁকা, সম্মানীয় মা বোন আপনারা দয়া করে জায়গাটা ফাঁকা করে দিন। না ভিতরে নিয়ম নিয়মের কি যাদের দায়িত্ব আছে ভাই, ঝোলা তো ভিতরে চলে যাচ্ছে কারবালার, ওর ভিতরে জায়গাই নেই, আপনারা একটু দায়িত্ব নিন ভাই। এবং রাস্তার উপরে যে বাঁশের ব্যারিকেড আছে, দয়া করে আপনারা ব্যারিকেডে চাপ দেবেন না। যে কোনো মুহূর্তে আলমের কাজ সম্পন্ন হয়ে গেলে এদিকে একটু বলবেন। কোনো ভাই যেন সিঁড়িতে না ওঠে, সিঁড়িটা খুলে দাও ভাই।
আমার যে সকল ভাইয়েরা জুলুস পরিচালনার দায়িত্বে আছেন, আপনারা একটু আচ্ছা, যে সকল ভাইয়েরা আলম এবং তাবুতের দায়িত্বে ছিলে, তোমরা চটটা মাঝামাঝি টাঙিয়ে দাও, চটটা টাঙিয়ে দাও, পর্দাটা ফেলে দাও। অনেক জায়গা আছে, আপনারা ওখানে চলে যান এবং প্রত্যেকে নিজের নিজের।